Jessore electric YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করলাম। আমরা দুইটা মোটর আজকে সরাসরি লাইভ দেখানো হবে। প্রথমটা হচ্ছে ওয়ান এইচপি সিঙ্গেল ফেজ, সর্বোচ্চ ছোট কোর। আমরা সর্বোচ্চ ছোট কোর এখানে দেখানোর চেষ্টা করছি। দেড় ইঞ্চি লং, দেড় ইঞ্চি হাইট, দুই ইঞ্চি দুই সুতা। তবে এ টু জেড হিসেব দিয়ে দেবো। এ টু জেড হিসেবে আপনারা কিন্তু কয়েল বাঁধতে পারবেন। চব্বিশ স্লট সর্বোচ্চ ছোট কোর। এ মোটর যদি হিসাব করে কয়েল বাঁধানো হয় তাহলে কিন্তু চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা চললে কোনো প্রকার জলাফলা ভয় থাকবে না। তবে Jessoreelectric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন প্রতিদিন সকাল দশটা, সন্ধ্যা সাড়ে সাতটায় সরাসরি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়ে আছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তবে মোটরটা কয়েল বাঁধানো হচ্ছে চব্বিশ নম্বর তার, টোয়েন্টি ফোর ওয়্যার নাম্বার, চব্বিশ নম্বর তার। তবে চব্বিশ নম্বর তার দিয়ে যে কয়েল বাঁধানো হচ্ছে এটা কিন্তু ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাট। এই ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাটে যে কয়েল তৈরি করা হবে এটা কিন্তু রানিং দুই কয়েল সিরিজ, স্টারিং দুই কয়েল সিরিজ। আমি আবার আপনার আবার বলতে চাই, এখানে ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাট, এটা কিন্তু এক কয়েল, মোট দুই কয়েল আঠাশশো আরপিএম। এই আঠাশশো আরপিএম আমরা ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাটে কয়েল তৈরি করছি। তবে এর যে পাক দেওয়া হবে চার কয়েলে যে সিরিজ আর দুই পোলে সেটা কিন্তু আঠাশশো আরপিএম। আমরা কিন্তু ছয় আট দশ বারো, আবার কিন্তু বারো দশ আট তারপরে ছয়, শুধুমাত্র লিড বাইর হবে। এ টু জেড দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। Jessoreelectric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন প্রতিদিন সকাল দশটা, সন্ধ্যা সাড়ে সাতটায় সরাসরি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। আমি দেখতে পাচ্ছি প্রথম কমেন্ট বক্সে লিখেছেন সরাসরি ইউটিউব চ্যানেল বাংলা কীর্তন মাগুরা থেকে আমি আপনাদের সাথে আছি Prince, thank you so much আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
মাগুরা থেকে আমাদের যে সরাসরি লাইভে যুক্ত হওয়ার জন্য। ইউটিউব এবং ফেসবুক দুইটা একই সাথে একই যোগে লাইভ চলছে। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরের দেশে অনেক উন্নত দেশ আমাদের ভিডিওগুলো দেখে। আপনারাও ভিডিও দেখবেন, এ টু জেড ভিডিও দেখলে অনেক বেশি ভালো কিছু বুঝতে পারবেন। ভিডিও টেনে টেনে না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যেহেতু আমার কথা বলতে অনেকটা সমস্যা হচ্ছে, গলার প্রবলেম হচ্ছে, আমরা তারপরে কিন্তু আপনাদের সাথে আছি। আমি জাহাঙ্গীর আলম, আমাদের সাথে আছে রাসেল, আমাদের সাথে আছে শরীফুল ইসলাম, নাসির উদ্দিন, দোকানে আরও ছেলেরা আছে। যেহেতু ক্যামেরাম্যান আমাদের যে সাথে কয়েল তৈরি করছে শরীফুল ইসলাম। আপনাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও নিয়ে সরাসরি লাইভে চলে এসে থাকি, সেটা কিন্তু আপনাদের জন্য। ফরমাই কয়েল করলে তার কম লাগে, ফরমাই কয়েল করলে দীর্ঘস্থায়ী চলে, ফরমাই কয়েল করলে এম্পিয়ার কম নাই, ফরমাই কয়েল তৈরি করলে দশ জনের কাজ পাঁচ জনের করতে পারেন। ফরমাই কয়েল তৈরি করলে এটা কিন্তু Motor কোনো প্রকার গরম হয় না। পরবর্তী আবারও আমি দেখতে পাচ্ছি কমেন্ট বক্সে লিখেছেন ইউটিউব এবং ফেসবুক আপনাদের মতামত সম্পর্কে কমেন্ট বক্স ওপেন করা আছে, আপনার মতামত সম্পর্কে বিস্তারিত তথ্য কমেন্ট বক্সে লিখবেন। বাংলা কীর্তন, আমি আপনাদের দোকানে গিয়েছিলাম, আপনাদের কাজগুলো অনেক ফিনিশিং। আপনি হয়তোবা ভাইনার থেকে চলে এসেছিলেন আমাদের সাথে লাইভে যোগ হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজও কিন্তু দুইটা Motor লাইভ দেখাবো, দশ ঘোড়া Motor, সেটা কিন্তু থ্রি ফেজ Motor, সেটা কিন্তু দুটা একুশ নম্বর তাদের কয়েল তৈরি করা হচ্ছে। পাক সংখ্যা বলবো, পরিমাপ সম্পর্কে বলবো। আজ যেটা প্রথমে আমরা দেখাচ্ছি সেটা কিন্তু বিশ স্লট Motor, লম্বাই এক ইঞ্চি চার সুতা, সরি চব্বিশ স্লট Motor, এক ঘোড়া Motor, চব্বিশ স্লট, এক ইঞ্চি চার সুতা যেটা লং, হাইট দুই ইঞ্চি দুই সুতা, ভোল্ট দুশো বিশ, আরপিএম উনত্রিশশো, স্লট চব্বিশ, ক্যাপাসিটার বিশ এমএফডি, রানিং তার নাম্বার চব্বিশ, স্টারিং তার নাম্বার পঁচিশ। পরবর্তী কমেন্ট বক্সে লিখেছেন এমডি মিনারুল, ভাইয়া আমি বগুড়া থেকে বলছি, আমি আপনার ওখানে কাজ শিখতে চাই। কাজ শিখতে পারেন, যেহেতু Jessoreelectric ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে বেকারত্ব দূরীকরণের জন্য কাজ শেখানো হচ্ছে। আপনি কাজ শিখে বিদেশ যেতে পারেন, মেল ইন্ডাস্ট্রিজ নিজের প্রতিষ্ঠানে, কিংবা বিদেশ যেতে পারেন। যেহেতু বর্তমান ইলেকট্রনিক যুগ, এই বাংলাদেশে অনেক বেকার যুবক আছে, তারা লেখাপড়া করে বসে আছে, অনেকে চাকরি করার জন্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে, অনেকে লেখাপড়া করে হয়তোবা চাকরি পাচ্ছে না, বিদেশ যেতে পারছে না। এই জন্য Jessoreelectric ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে বেকারত্ব দূরীকরণের জন্য কাজ শেখানো হচ্ছে। আপনি কাজ শিখে আপনার এলাকায় আপনার প্রতিষ্ঠান চালু করতে পারেন এবং কোম্পানি মিল ইন্ডাস্ট্রিজ আপনি কিন্তু কাজ করতে পারেন। পরবর্তী কমেন্ট বক্সে লিখেছেন বাংলা কীর্তন ফ্রিজের সম্পূর্ণ কাজ শিখতে চাই প্রথম থেকে এরপর থেকে। আমাদের সরাসরি লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু যে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি, দুইটা মোটর আমরা লাইভ ভিডিও দেখাবো। টু টোয়েন্টি মোটর কয়েল তৈরি করা হচ্ছে একরকম ফর্মা, ফোর ফোরটি মোটরের যে কয়েল তৈরি করা হচ্ছে আর এক রকম ফর্মা। বাংলাদেশে যত প্রকার ফর্মা আছে আমরা কিন্তু তৈরি করেছি। তবে এখনও যদি আপনারা লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক দিতে বলবেন না, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের যে contact number zero one seven one eight double seven seven two three five অথবা zero one nine seven one double seven seven two three five, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন YouTube and Facebook Jessore electric, Baganchhara Bazar, Sharsha, Jessore, proprietor M D Jahangir Alam, zero one seven one eight double seven seven two three five অথবা zero one nine seven one double seven seven two three five, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যত বেশি তত খুশি আপনারা কিন্তু কথা বলতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে সরাসরি লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। বাংলা কীর্তন ফ্রিজের কাজ এ টু জেড শিখতে চাই, আপনি শিখতে চাইলে শিখতে পারেন। বর্তমান আমাদের দোকানে এসেছে কক্সবাজার থেকে, মহেশখালী থেকে কক্সবাজার, এবং আমাদের কাছে এসেছে মেহেরপুর থেকে। অলরেডি আমাদের কাছে কাজ শিখছে, আরও আসবে। অনেকে কাজ শিখে নিয়ে ফর্মা নিয়ে চলে যাচ্ছে। যেহেতু ফর্মায় কয়েল করলে তার কম লাগে, দীর্ঘস্থায়ী চলে, কোনো প্রকার জলাপলা ভয় থাকে না। এখানে যে মোটরের যে কয়েল তৈরি করা হচ্ছে ওজন সম্পর্কে আমরা তথ্য দেব। তবে এখনও যদি আপনারা লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক দিতে বলবেন না, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। শেয়ার করতে পারেন Facebook, imo, Messenger, WhatsApp group. আমরা রানিং কয়েল শেষ প্রান্তে, তবে রানিং যে পাক দেওয়া হয়েছে আশি, একাশি, বিরাশি, তিরাশি, আমি বারবার বলবো না। চব্বিশ নম্বর তাদের কয়েল তৈরি করা হয়েছে, ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাট, আশি, একাশি, বিরাশি, তিরাশি। এখানে পাক দেওয়া হয়েছে। করে যে মাপটা লং ওয়ান ইঞ্চি ফোর সুতা, হাই টু ইঞ্চি টু সুতা, volt two twenty, R P M twenty nine hundred, solar twenty four, capacitor twenty M F D, running and starting series connection, running twenty ফোরটা four solar.
Subscribe my channel, please press the bell button, like, comment and share. আপনারা যদি কাজ শিখতে চান, Jessoreelectric যোগাযোগ করেন, আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যেহেতু আপনি কাজ শিখে আপনার প্রতিষ্ঠানে যদি কাজ করতে পারেন, আপনারা অনেকে চাকরি করেন, জব করেন, কিন্তু স্যালারি আপনার এক তারিখ থেকে পাঁচ তারিখ। যারা ব্যবসা করে তারা কিন্তু অনেকটা স্বাধীনতা পায়, ফ্যামিলির সময় দিতে পারে, ফ্যামিলির বাচ্চা কাচ্চা আছে তাদের কিন্তু মানুষের মতো মানুষ করতে পারে। যেহেতু আপনার সন্তানের সময় দেবেন, আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে। এই জন্য আমি চাকরি করলে আমি চাকরি করতে পারতাম, কিন্তু চাকরিকে না করে আমি কিন্তু নিজেই এই লেখাপড়ার পাশাপাশি কাজ শিখেছি। আজ যে আমরা ফর্মা তৈরি করেছি, বাংলাদেশে বারো সাল থেকে আমাদের টার্গেট ছিল, উনিশ সালে বাস্তবায়ন হয়। বর্তমান পর্যায়ে বাংলাদেশের শহর নগর গ্রামগঞ্জে প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু আমাদের ফর্মাগুলো নিচ্ছে। তবে আপনারা ফর্মাগুলো নেবেন। আমাদের যে ফর্মাগুলো তৈরি হয়েছে, জালি fan, Tablefan, pedal stand, big খাঁচা, big Tablefan, হিমেল ফ্যান, এয়ার কুলড, যত প্রকার মোটর আছে টু টোয়েন্টি ফোর ফোরটি, চোদ্দোশো আরপিএম, আঠাশশো আরপিএম, জিরো থেকে দেড়শো হর্সপাওয়ার মোটর কয়েল তৈরি করতে পারবেন কানেকশন কানেকশন হয়ে। এখানে কিন্তু যে কয়েল তৈরি করা হয়েছে, আর রানিংয়ের পরে আমরা কিন্তু স্ট্যান্ডিং কয়েল তৈরি করব। তবে এখানে দেখতে পাচ্ছেন যেহেতু ছোটো কোর, এখানে দুই রকম ফর্মাতে কয়েল তৈরি করা হচ্ছে। এটা কিন্তু ওয়ান থেকে ফাইভ এইচপি মোটরের যে ফর্মা এবং এটা কিন্তু সাবমার্সিবল, এই দুই রকম ফর্মাতে কয়েল তৈরি করা হচ্ছে। এই দুই রকম ফর্মাতে কয়েল তৈরি করলে এটা কিন্তু কয়েলও তারও কম লাগবে এবং মোটর কিন্তু সহজেই কয়েলটা ঢুকবে, কোনো প্রকার জলাপোড়া ভয় থাকবে না। মোখলেসুর রহমান আমাদের সরাসরি লাইভে যুক্ত হওয়ার জন্য, ফেসবুক লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার পরিবার, আপনার জেলা, থানা সবার জন্য দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন কথা নিয়ে, নতুন নতুন মেশিন নিয়ে, নতুন নতুন ডাইস নিয়ে আপনাদের সামনে যেন হাজির করতে পারি। তবে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে সরাসরি লাইভে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
সেই বন্ধ রাখতো।
এমডি মিনারুল, আপনার ওখানে কাজ শেখার নিয়মটা কি? আমাদের এখানে যে নিয়মটা আছে, আপনার খরচে আপনার গরজে কাজ শিখতে পারবেন। কাজ শিখে আপনার এলাকায় আপনি কিন্তু আপনার ট্রেডার্সে কাজ করতে পারবেন। এই জন্য আমাদের এখানে যারা আসে, ম্যাচে থাকে, বোর্ডিংয়ে থাকে, তারা কিন্তু তাদের খরচে তাদের গরজে তারাই কিন্তু কাজ শিখছে, কাজ শিখে চলে যাচ্ছে। আমাদের কাছ থেকে এসেছে কক্সবাজার থেকে, আমাদের কাছে আসে পঞ্চগড় থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের কাছে আসে, যেমন রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ।
বিভিন্ন বিভাগ থেকে আমাদের কাছে আসে। আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশের মাটিকে ভালোবাসি। যেহেতু এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত লাল সবুজের পতাকা, এই লাল সবুজের পতাকাকে আমরা অবশ্যই ভালোবাসবো। মা মাটি আমাদের দেশ, এই দেশ সোনার বাংলাদেশ বলা হয়। আমরা যদি সবাই পরিশ্রম হতে পারি তাহলে হয়তো বা সোনার বাংলাদেশ গড়া সম্ভব। অনেকে আছে কাজ করে না, ফ্যামিলির বোঝা হয়ে আসে। আপনি কাজ করেন, শুধু ইলেকট্রিক কাজ না, বাংলাদেশের অনেক কাজ আছে, যেমন ইলেকট্রিক কাজ আছে, স্যানিটারি কাজ আছে, ইলেকট্রনিক্স কাজ আছে, অনেক কাজ আছে। আপনারা কিন্তু লেদের কাজ আছে, আপনারা কিন্তু শিখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে কয়েলটা যে তৈরি করা হচ্ছে মেশিনের মাধ্যমে। আমরা একটু মেশিনটা দেখাতে চাই যে মেশিন তৈরি করা হয়েছে, এটা কিন্তু ডিজিটাল মেশিন। এই মেশিন আপনারা চাইলে নিতে পারেন। এই মেশিন বাংলাদেশের অনেক জেলা থেকে আমাদের কাছে মেশিন নিচ্ছে, ফর্মা নিচ্ছে, আমাদের কাছে ডাইস নিচ্ছে অনলাইনের মাধ্যমে। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসে পরিবহন, আমরা বিভিন্ন পার্সেলের মাধ্যমে আমরা কিন্তু পাঠিয়ে থাকি সারা বাংলাদেশ। এবং আপনি যে কোনো জেলা থেকে এসে আমাদের কাছ থেকে ফর্মা নিতে পারেন। হ্যাঁ, দেশ এবং দেশের বাইরে থেকে যে সরাসরি লাইভে যুক্ত হয়ে আছেন, আমি দেখতে পাচ্ছি ফেসবুক লাইভে যুক্ত হয়ে আছেন মোহাম্মদ শহীদ গাজী। সরাসরি লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে, আপনার পরিবার, আপনার জেলা, থানা সবার জন্য দোয়া থাকবে। প্রত্যেকটা কয়েল তৈরি করার পরে আমরা কিন্তু বেঁধে নিচ্ছি। বেঁধে নিলে পাট পাট খুলবে। আমরা কিন্তু অনেক চিন্তা চেতনা, নতুন মেশিন, নতুন ডাইস নিয়ে আপনাদের সামনে হাজির করব। যে মোটরের কয়েলগুলো তৈরি করা হচ্ছে, এটা কিন্তু মেশিনের মাধ্যমে কয়েল ঢুকানোর পরিকল্পনা আছে। আমরা অর্থনৈতিকভাবে দুর্বল, অর্থনৈতিক ভাবে দুর্বলের হওয়ার জন্য আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারছি না। তবে আমরা চেষ্টায় আছি আমার নিজের ব্যক্তিগত টাকা খরচ করে এই সমস্ত জিনিস তৈরি করি। যা হোক, অনেক বলার আছে, আমি বলতে পারি না। যে হোক, আমরা কিন্তু আমাদের যে নিজেদের যে কার্যকারী আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি। এখানে এক শ্রেণীর লোক আছে, এগুলো হচ্ছে তারা চায় না। এক শ্রেণীর লোকজন আছে, তারা চাচ্ছে যে এগুলো ভালো কিছু তৈরি হোক। এক শ্রেণীর লোকজন আছে আমার কাছে আসুক। এক শ্রেণীর লোকজন আছে যা কাছে করুক। যা হোক, আমাদের সমাজে বিভিন্ন লোকজন আছে। আমরা চাই আমাদের দেশে ভালো কিছু তৈরি হলে সেটা কিন্তু আমরা খারাপ চোখে দেখি। আমরা খারাপ চোখে দেখব না, ভালো চোখে দেখব। যেহেতু আমরা বিদেশের কাছে জিম্মি হয়ে আছি, যেহেতু চায়না আপনারা জানেন পঁচানব্বই পার্সেন্ট চায়না প্রোডাক্টগুলো আমাদের দেশে আছে, ইলেকট্রিক যত প্রকার প্রোডাক্টগুলো আছে সেটা কিন্তু চায়না। কারণ আমাদের দেশে তো ভালো কিছু তৈরি হতে পারে, আমাদের দেশে ভালো কিছু তৈরি হলে সেটা কিন্তু আমাদের দেশেই সাশ্রয়। আমাদের দেশে অনেক গরিব অসহায় হয়তোবা একটা ফ্রিজ কেনে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকাতে, সেই ফ্রিজের মধ্যে কম্প্রেসারের মধ্যে যদি সিলভারের তার থাকে সেটা কতটুকু ভালো চলে। এই নিয়ে আমরা ভিডিও তৈরি করছিলাম। এই ভিডিও তৈরি করার পরে আমাদের সাথে সেই কোম্পানি অনেক জবাবদিহি করছে, আমাদের অনেক মামলা দেবে, আমাদের অনেক হয়রানি করবে, অনেক আমাদের কথা বলে, হুমকি দেয়। যা হোক, আমাদের দেশে যারা ইম্পোর্টার আছে তারা যদি একটু সচেতন হয়, হয়তোবা আমাদের দেশে এই সিলভারের হয়তোবা Motor আসবে না, হয়তোবা আমাদের দেশে তামার হয়তোবা মোটরগুলো আসবে। যা হোক, আমরা আপনাদের সাথে আছি। আমি জাহাঙ্গীর আলম, প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সাথে আমি কথা বলে থাকি। আমরা কিন্তু কয়েল শেষ প্রান্তে কয়েলটা খোলা হবে, দেখতে পাচ্ছেন আপনারা কেটে কেটে পাইপে তক্তায় পেরেকে কয়েল তৈরি করে থাকেন। আমরা কিন্তু কয়েল তৈরি করছি, সেটা কিন্তু মেশিনের মাধ্যমে, ফর্মার মাধ্যমে। যে ফর্মায় কয়েল করলে তার কম লাগে, দীর্ঘস্থায়ী চলে, জলাপ্লাব ভয় থাকে না, এখানে কিন্তু এম্পিয়ার সঠিক থাকে। আমি অনেক পরিশ্রম করি, আপনারা জানেন, বুঝতে পারছেন আমার ভয়েসটা হয়তো বা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন না, বাধা বাধা প্রাপ্ত হচ্ছে, আমার গলায় প্রচণ্ড ব্যথা, তারপরেও কিন্তু আপনাদের সাথে আছি আমি কথা বলার জন্য। যেহেতু আপনারা নিয়মিত ভিডিও দেখেন, নিয়মিত লাইভ দেখেন, আমরা যে কয়েলটা যে বাইর করব, এখানে দেখতে পাচ্ছেন যেটা সহজেই কয়েল কিন্তু বাইর হয়ে যাবে। এখানে যে মেশিন দেখতে পাচ্ছেন, যে মেশিনের মাধ্যমে যে কয়েল তৈরি করা হয়েছে, এই মেশিনটা কিন্তু আমাদের তৈরি। এই ডিজিটাল মেশিন, যে মেশিনটা যে তৈরি করা হয়েছে, এই মেশিন কিন্তু যে তৈরি করা হয়েছে এটা কিন্তু একদিনের না, এই জিনিসটা তৈরি হয়েছে অনেক সময়ের পরে, অনেক চেষ্টার পর, অনেক পত্রিকার পর, অনেক ত্যাগের পর। অনেকে অনেক রকম কথা বলে, তারপরে কিন্তু আমরা হজম করি। আমরা ওজনও দেব। এখানে দেখতে পাচ্ছেন দুই রকম ফরমাতে কয়েল তৈরি করা হয়েছে। এই কয়েল কিন্তু আমরা বাইর করার জন্য প্রস্তুত হয়েছি।
দেখতে পাচ্ছেন কয়েল বাইর করা হচ্ছে। দোকানে প্রচুর পরিমাণ কাজের চাপ। আমরা যে কাজগুলো তৈরি করে থাকি প্রত্যেকটা ভিডিও আমরা তৈরি করে থাকি, তবে ওজন সম্পর্কে আমরা তথ্য দেব। এখানে দেখতে পাচ্ছেন যেটা ওজন দেওয়া হচ্ছে তার কিন্তু কম লাগে। কিভাবে তার কম লাগে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রথম পর্যায়ে আমরা চারশো ষোলো গ্রাম তার লাগছে, এখানে দেখতে পাচ্ছেন চারশো ষোলো গ্রাম। পরবর্তী আমরা স্টারিং ওজন দেবো। স্টারিং ওজন দেখেন যে দুইশো বিশ তিরিশ গ্রাম হবে। আমরা আবার ওজন দেবো। রানিং, প্রথম রানিং দেখেন
চলে গেছে রানিং
দুশো উনপঞ্চাশ গ্রাম। আর রানিং আবার একটু ওজন দেবো, রানিং ওজন দেবো, রানিং চারশো তেইশ চব্বিশ গ্রাম, যেহেতু ফ্যান চলছে টপ ডাউন হতে পারে। টোটাল আমরা ওজন দিচ্ছি ছয়শো চৌষট্টি গ্রাম। আর আপনারা কয়েল করে তৈরি করে থাকেন সেখানে কিন্তু নয়শো থেকে সাড়ে নয়শো গ্রাম তার কম, এখানে কিন্তু অনেকটা তার কম লাগছে। আর আপনারা পেরেকে পাইপে তক্তায় কাটে কয়েল করলে নয়শো থেকে সাড়ে নয়শো গ্রাম তার লাগবে। এই জন্য আপনারা আমাদের কাছ থেকে ফর্মা চাইলে নিতে পারেন। ফর্মা নিলে কয়েলও কিন্তু সহজেই কয়েল ঢোকাতে পারবেন, কয়েল তৈরি করতে পারবেন, তারও কম লাগে, এম্পিয়ার কম নেয়। চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা চললে কোনো প্রকার জলাপ্রভাব ভয় থাকে না। আরিফুল ইসলাম সরাসরি আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য ইউটিউব চ্যানেলে। আরিফুল ইসলাম, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? শুভ সকাল, গুড মর্নিং। আরিফুল ইসলাম, আপনি যে রংপুর থেকে সরাসরি লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক লাইভে যুক্ত হয়ে আছেন এমডি আব্দুল সালাম আমাদের ফেসবুক লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাবু হোসেন, আসসালামু আলাইকুম ওস্তাদ, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবু হোসেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আমরা কিন্তু আজকে যে কয়েলটা যে ঢুকানো আমরা দেখাবো,
টাইমার লাগবে না।
কয়েলটা যে ঢুকানো হচ্ছে, কয়েলটা যে ঢুকানো হবে এ টু জেড দেখতে পাবেন।
কয়েল সাইজ করে নেওয়া হচ্ছে, যেহেতু এখানে একবারই কানেকশনে শুধুমাত্র লিড বাইর হবে। থ্রি ফেজ Motor কয়েল তৈরি করা হবে। থ্রি ফেজ Motor দেখতে পাচ্ছেন, থ্রি ফেজ মোটরের কয়েল তৈরি করা হবে। বিভিন্ন সাইজের ফর্মা আছে আমাদের কাছে, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে ফর্মা নিতে পারেন। বাবু হোসেন উস্তাদ, এটা কত হর্সের Motor? এটা কিন্তু এক গোড়া Motor, পাম্প Motor. সহজেই কয়েল কিন্তু ঢোকানো হবে। আমরা ফর্মার সাথে পরিচিত হতে চাই। প্রথমে আমরা সাবমার্সিবল ফর্মা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সাবমার্সিবল ফর্মা, এটা চাইলে আপনাদের আপনারা কিন্তু নিতে পারেন। সাবমার্সিবল ফর্মা পরবর্তী আমরা যেটা দেখাবো ওয়ান থেকে ফাইভ এইচপি, ওয়ান থেকে ফাইভ এইচপি, তবে চারটা মিলে সেট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফর্মা নিতে পারেন। আবুল হায়াত আমাদের ফেসবুক লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাবু হোসেন ওস্তাদ থ্রি ফেজ মোটরের কাজ দেখাবে লাইভে। এখন আমরা থ্রি ফেজ মোটরের কয়েল তৈরি করার জন্য আমরা প্রস্তুত হয়েছি। গতকাল আমরা লাইভে দিয়েছিলাম, আপনি ভিডিও দেখতে পারেন। গতকাল আমরা লাইভে দেখাইছিলাম থ্রি ফেজ মোটর। আমরা প্যাডেল স্ট্যান্ড প্যাডেল স্ট্যান্ড ফর্মা দেখাতে চাই। এখানে দেখতে পাচ্ছেন প্যাডেল স্ট্যান্ড, একের ভিতরে দশ রকম কয়েল তৈরি করতে পারবেন। প্যাডেল স্ট্যান্ড, বিগ খাঁচা, big Tablefan, হিমেল ফ্যান, এয়ার কুলড, প্রদীপ ফ্যান কয়েল তৈরি করতে পারবেন এই ফর্মায়। সহজেই কয়েল কিন্তু ঢোকানো হচ্ছে।